জয় নিতাই। তো এসে গেলাম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান, গর্ভবাস। তো অত্র মন্দিরে তিনটি প্রকোষ্ঠ রয়েছেন। তো শ্রী মন্দিরে মধ্য মণিকোঠায় শ্রী রাঘব পণ্ডিত গোস্বামীর স্থাপিত ও সেবিত শ্রী শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গের কিশোর মূর্তি অপূর্ব সুন্দর দর্শনীয়। তো বাম দিকে নরহরি সরকারের সেবিত তিনটি বিগ্রহের মাধ্যম বিগ্রহ নৃত্যরত। শ্রী গৌরাঙ্গ এখানে বিরাজ করছেন। আর আছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল বিগ্রহদ্বয়। ডান দিকে আছেন অদ্বৈত আচার্য প্রভু। এখানে শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীও সেবিত হচ্ছেন। তো গর্ভবাস শ্রুতিকা মন্দিরে ভিতরে এই এই বিগ্রহগুলো রয়েছে এবং বিগ্রহগুলোকে দর্শন করা যায়। তো যারা যাবেন এখানে দর্শন করবেন, নিত্যানন্দের বিশেষ কৃপা লাভ করবেন। তো আরও ভিতরে রয়েছে চন্দন সরোবর। এখানে নিত্যানন্দ প্রভু শ্রী শ্রী চন্দন যাত্রালীলা প্রকাশ করেন। তো বালকগণের সঙ্গে জলবিহারও করতেন এখানে। তো এরপরে রয়েছে নিত্যানন্দ প্রভুর মাতৃদেবী শ্রীমতী পদ্মাবতী দেবীর নাম অনুসারে এই সরোবরের নাম পদ্মা পুষ্করিণী। রাজা মুকুট নারায়ণ রায় তদীয় কন্যা শ্রীমতী পদ্মাবতী দেবীকে হাড়াই পণ্ডিতের সাথে বিবাহ দেন। বিবাহের পরে রাজা এই সরোবরটি খনন করে জামাতাকে যৌতুক দেন। নিত্যানন্দ প্রভুর জন্মের 21 দিন পরে শ্রীমতী পদ্মাবতী দেবী এই পুকুরে স্নান করেছিলেন। পরে এই পুকুরে নিত্যানন্দ প্রভু স্নান ও জলবিহারও করতেন। তো এখান থেকে আমরা একটা সংস্কার দেখতে পাই, নিত্যানন্দ প্রভুর গর্ভধান সংস্কার বা জন্ম, এটা একটা সংস্কার। তো জন্ম সংস্কার দেখিয়ে আমরা বর্তমান সমাজে আমরা যারা ভক্তরা রয়েছে এখানে সে কথাটা বলছে। এই শ্রুতিকালয় থেকে 21 দিন পরে গিয়ে তিনি স্নান করেছিলেন। তো সংস্কার অনুসারে যেটা আলাদা কক্ষে থাকতে হয়, তো এখন তো সেটা আর হয় না। এখন আমাদের হসপিটালে জন্ম, হসপিটালে মৃত্যু, সে কারণে আমাদের সংস্কারগুলো বিপরীত হয়ে গেছে। তা আমরা এখান থেকে একটা সংস্কার শিখতে পারি। নিত্যানন্দ প্রভুর যেই জন্ম সংস্কার হয়েছিল সেই সংস্কারকে ষষ্ঠী এবং 21 দিন পর শৌচতা, এগুলো আমরা শিখতে পারি। জয় নিতাই।